হাই বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন এবং বলতেছেন যে ভাই আমি এমন দেশে কাজে এসেছি কিংবা এমন প্রবাসে এসেছি, এই দেশে মনিটাইজেশন এনেবল নাই ফেসবুকের, তো আমি কীভাবে মনিটাইজেশন করব। ঠিক আছে, সব কিছু বিস্তারিত থাকতে আছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা কিন্তু কেউ না কেউ আমরা পরিশ্রম করার জন্য কিংবা কাজের জন্য আমরা কিন্তু প্রবাসে যাই এবং প্রবাসে গিয়ে কিন্তু আমরা কাজ করি এবং সেখানে শখের বসে একটা পেজ খুলি, ঠিক আছে, এবং একটা পেজ খুলে কাজ করতে থাকি কিংবা একটা প্রোফাইলে কাজ করতে থাকি। সেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিডিওতে ভিউজ আসে এবং ভিডিওতে কিন্তু ভালো একটা পারফরমেন্স করে। হঠাৎ করে আমরা দেখি যে আসলে এই দেশটা মনিটাইজেশনের জন্য এলিজিবল কিনা, কিন্তু সেখানে দেখি যে এই দেশটা কিন্তু মনিটাইজেশনের জন্য এলিজিবল না, ঠিক আছে। তখন আমরা বিভ্রান্ত হয়ে পড়ি যে এই দেশে যেহেতু মনিটাইজেশন এলিজিবল না, তো কীভাবে এই দেশ থেকে আমি মনিটাইজেশন করব এবং কীভাবে আমি সব কিছু কমপ্লিট করব, ঠিক আছে। আমার কি কাজ করা বিদায় হচ্ছে কিংবা আমার কি স্বপ্নগুলো পূরণ হবে না? হ্যাঁ বন্ধুরা, আপনাদের স্বপ্নগুলো পূরণ হবে, সব কিছু হবে। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক। তো আমি স্ক্রিনে চলে এসেছি। স্ক্রিনে এসে আমি আমার একটা পেজ সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি একটা পেজ সিলেক্ট করে নেওয়ার পরে আমি এখন চলে যাব মনিটাইজেশন অপশনে, ঠিক আছে। তো মনিটাইজেশন অপশনে যাওয়া যাবে না, আমাকে চলে যেতে হবে সাপোর্ট ইনবক্সে, ঠিক আছে। সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এখানে মনিটাইজেশন আমি ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে দেখবেন প্রোগ্রাম এলিজিবল, ঠিক আছে। তো এই প্রোগ্রাম এলিজিবল আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু এখন যেটা করব সেটা হচ্ছে অ্যাড অন রিলসে ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যাড অন রিলসে ক্লিক করে দেওয়ার পরে নিচে আমি একটু স্কেল করে চলে আসবো, ঠিক আছে। তো এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা চাইলে সব কিছু পড়ে নেবেন। তো এখানে নিচে সর্বশেষ যে লেখাটা আছে সেটা হচ্ছে you SEO must reside in one of the following, ঠিক আছে, কান্ট্রি। তো এখানে দেখেন যে এখানে সব দেশের কান্ট্রি দেখাচ্ছে, ঠিক আছে, সব দেশের কান্ট্রি দেখাচ্ছে। অনেকেই কিন্তু চেক করেন যে এখানে এই দেশগুলো দেখেন, ঠিক আছে, ইন্ডিয়া দেখাচ্ছে, বাংলাদেশ, সব দেশেই আছে। কিন্তু এমন এমন দেশ আছে যে দেশগুলোতে মনে করেন যে মনিটাইজেশন এলিজিবল নাই, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা এখন গণি, ঠিক আছে, যে কতটি দেশে মনিটাইজেশন আছে, ঠিক আছে। তা আপনারা ভিডিওটা অনেক বড় হলেও ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কীভাবে আপনারা এই সমস্যাটা সমাধান করবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44, ঠিক আছে, 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 57টি, ঠিক আছে, 57টি আছে, মানে 57, হ্যাঁ, হয়তো বা 58 হতে পারে আমার গণার ভুলে। তো এই দেশটিতে মনিটাইজেশন এনেজেবল করে রাখছে, অ্যাড অন রিলসের মনিটাইজেশন এনেজেবল করে রেখেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে অনেকে আমাকে বলেন যে ভাইয়া এখানে কিন্তু যে দেশগুলো আছে এই দেশগুলোর ভিতরে আমি নাই, আমি দেখা যাচ্ছে যে কুয়েতে আছি কিংবা অনেক কানাডা, অনেক দেশে আছি, এমন দেশে আছি যে দেশটি এখানে সিলেক্ট করা নাই, তাহলে আমি কীভাবে মনিটাইজেশন পাবো, ঠিক আছে, এবং কীভাবে আমি কি করব। তো আমি এখন যে কথাটা বলবো যে আপনি যদি এই দেশগুলোর ভিতর থেকে যে কোনো একটা দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে। কীভাবে এই বিস্তারিতটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের কিন্তু বলবো। আপনাদের যদি কমেন্ট রিয়াকশন বেশি আসে, আপনারা জানতে চান যে ভাইয়া কোন উপায়ে মনিটাইজেশনটা করা যায়, ঠিক আছে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি জানি এই ভিডিওগুলো কিন্তু দেখে না, একটা বড় ভিডিও অনেকেই দেখে না, তার জন্য আমি কিন্তু শর্টকাটে কিন্তু আমি বলে দিলাম আপনাদের, ঠিক আছে। তো অনেকেই বলেন যে ভাইয়া কিভাবে এটা সম্ভব, ঠিক আছে। তো অবশ্যই সম্ভব, আপনারা যদি জানতে চান আমি নেক্সট ভিডিওতে আপনাদের বলবো যে আপনি যে দেশে বসবাস করছেন সে দেশে মনিটাইজেশন যদি এনেজেবল না থাকে এখানে, ঠিক আছে, দেখায় না, তারপর আপনি মনিটাইজেশন করতে পারবেন সেটা নতুন উপায়ে। কিন্তু এখানে যে দেশগুলো আছে এই দেশগুলোর ভিতরে আপনাকে হতে হবে, ঠিক আছে, নাগরিক হতে হবে, মানে আপনি ওই দেশের নাগরিক হতে হবে, ঠিক আছে। যেমনটা আমি বাংলাদেশের নাগরিক, আমার ভোটার আইডি কার্ড রেজিস্ট্রেশন করা আছে বাংলাদেশেরই, ঠিক আছে। তো এরকম দেশের ভিতরে আপনার ভোটার আইডি কার্ডটা রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের মতামতের উপরে আবার নেক্সট ভিডিও আমার আসবে যে কীভাবে আপনারা যে দেশগুলোতে মনিটাইজেশন নাই সেই দেশগুলোতে কীভাবে আপনারা মনিটাইজেশন অন করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।